আজকে আমি একটা খাজার রেসিপি তৈরি করছি, তা তোমরা দেখতে থাকো কিভাবে বানাই। আমি এই কাপে দু কাপ নিলাম ময়দা। আমি এর ভিতরে একটু ঘি দেব, এর অর্ধেকটা ঘি দিয়ে দিলাম। এটা ভালো করে সুন্দর করে ময়াম দিয়ে নেব, একটু লবণ দিয়ে ময়াম দেব। এই চামচের এক চামচ আর অল্প একটু দলা পাকাচ্ছি, দলা পেকে যাচ্ছে, তার মানে ঠিকঠাক হয়ে গেছে ময়ামটা। দিয়ে ডোটা বানিয়ে নেব। এই যে আমার এবার ডোটা মাখানো হয়ে গেছে সুন্দর করে। এবার আমি এটা রুটির মতন লেচি কেটে নেব। এবার বন্ধ করে দেবো, এবার বন্ধ করে দেবো। গোল করা হয়ে গেছে। এবার আমি রুটিটা বেলে নেব। একটু ময়দা দিয়ে রুটিগুলো বেলে নেব। অনেকটা পাতলা পাতলা করে বেলতে হবে। এবার সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এবার আমি সবগুলো নিয়ে রেডি করব। এই যে একটা নিলাম, সাদা তেল নিয়ে মাখিয়ে নিলাম। এবার চালের গুঁড়ো এর উপরে দিয়ে
জোরে জোরে করে বলো না।
আবার একটা রুটি দিলাম, দিয়ে সুন্দর করে টেনে টেনে এগুলো সব ধারগুলো সব ধারের সাথে মিশিয়ে দেব। আবার একটু তেল দেব। তেলটা ভালো করে ব্রাশ করে নিয়ে এবার মাখিয়ে নিতে হবে। সব সব জায়গাগুলো তেলগুলো মাখিয়ে নিয়ে এরপরে আবার চালের গুঁড়ো দিয়ে এটার উপরে সুন্দর করে মাখিয়ে নিতে হবে।
একদম টাইটভাবে রোল করব। আমি একটু জল দিয়ে সিল করে দেব, তাহলে আর খুলে যাবে না। পিস পিস করে কাটবো, এটা আমি বাদ দিয়ে রাখবো। দিয়ে হালকা করে হাত দিয়ে এভাবে করে একটু বেলে নেব
হালকা হালকা করে বেলে নেবো
হালকা। এবার সবকটা বেলা হয়ে গেছে, এবার সবকটা ভেজে নেব। এবার তেলের ভিতরে দেব, হালকা তেল গরম হয়েছে। অনেকটা তেল দিলে কি হয়, সুন্দর ভাজা হয় জিনিসটা, আর ডুবো তেলে ভাজলে খুবই সুন্দর, খেতেও খুব ভালো লাগে। এবার আমি এগুলো ভাজা হয়ে গেলে বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব। দেখো কেমন ভেসে ভেসে উঠেছে। এগুলো একটু টাইম নিয়ে ভাজতে হয়, তাহলে সুন্দর হয়।
এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে এগুলো তুলে নেব। যে খাজাগুলো আমি একটা এক একবার দিয়েছিলাম সেগুলো তুলে নিয়েছি। আর এই যে চিনির রসটা তৈরি করছি আমি, এই যে এর ভিতরে এলাচ ফাটিয়ে দিয়েছি, আর এইদিকে আর একটা ব্যাস দিয়ে চাপিয়ে দিয়েছি। আর যে কটা ছিল সব কটাই দিয়ে দিয়েছি এর ভিতরে। অনেকটা তেল আছে তো, দেখছি সুন্দর ভাজা হচ্ছে, তাই অনেকটা তেলের ভিতরে দিয়ে ভেজে নিলে ভালো হবে, তাই সবকটাই দিয়ে দিলাম। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ভিতরে এই খাজাগুলো এর ভিতরে দিয়ে দেব, খানিকক্ষণ এর ভিতরে রাখবো। এগুলো উল্টে উল্টে এর ভিতরে লাগিয়ে গাগুলো সুন্দর করে লাগিয়ে দেব, ভিজিয়ে দেব। এবার খানিকক্ষণ এটা রেখে দেব। খাজা বানিয়েছি, আমার ছেলেকে খেতে বলছি কেমন হয়েছে। ফার্স্ট টাইম তো বানালাম, তাই মাকে বলছি আর আমার ছেলেকে বলছি, ওরা খেয়ে ওরা বলুক কেমন হয়েছে।
তাহলে আমি ট্রাই করে দেখছি কেমন হয়েছে।
ফার্স্ট টাইম দেখো গজাটা কত সুন্দর লোভনীয় হয়েছে।
দাঁড়া। মা গজা বানিয়েছে, ট্রাই করে দেখলাম সত্যি খুব সুন্দর হয়েছে। ভাবতে পারিনি যে এত সুন্দর হবে। তুমি ট্রাই করে দেখেছো মা?
না, আমি সবাইকে খাওয়াচ্ছি, বানিয়ে নিজে বানিয়ে নিজে খেতে ভালো লাগে না, অপরকে খাওয়াতে খুব ভালো লাগে। যদি যদি নাকি সবাই বলে যে হ্যাঁ খেতে খুব ভালো হয়েছে, তখন খুব ভালো লাগে।
দিদার কাছে শোনো কেমন হয়েছে।
জিনিসটা বানিয়ে মনে হয় যে না ঠিকঠাক বানাতে পেরেছি।
মানে দোকানের মতন হয়েছে।
না।
দিলাম, সবাই তো বললো ভালো হয়েছে, তা আমি একটা খেয়ে দেখি এখন এখন কেমন হয়েছে খেতে। হেভি টেস্ট হয়েছে। এর ভিতরে রসগুলো সব ঢুকে গেছে, গালের ভিতরে দিতেই গলে যাচ্ছে। হেভি সুন্দর হয়েছে। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যিই সুন্দর হয়েছে। তা হচ্ছে পরের ভিডিওতে, এখন এই পর্যন্ত।